হ্যালো বন্ধুরা, নতুন সকাল একটা, সবাইকে শুভ শুভ সকাল জানিয়ে আজকে দিনটা শুরু করছি। এখন থেকে আর আমার চ্যানেলে শুধু রেসিপি থাকবে না, অনেক কিছুই থাকবে। তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে কি কি থাকবে, কি করছি কি না করছি। আজকের দিনটা সবার ভালো কাটুক। শীতও পড়েছে আর রোদটাও খুব সুন্দর ওঠে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করনি, করে দিও। আর আমার ইনস্টাগ্রাম ফেসবুক পেজটাকে ফলো করো। তাহলে তোমাদের দেখাবো আজকে সারাদিন আমি কী কী করি, কী দিয়ে কী হয় কি না হয়, কী রান্না করি। আর রেসিপি তো যাবেই তোমাদের সাথে, রেসিপিও শেয়ার করব। যা যেটা যেরকম রান্না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এটা কি সুন্দর উঠেছে সূর্যটা। ছাদে দাঁড়িয়ে আছি, ছাদে একটু রোদ পথ এসছি। এখন বাজার নিয়ে বাড়ি এসছে, তোমাদের তো বাজারটা দেখায় কী কী বাজার এনেছে। যে এখানে আছে মাছ, রুই মাছ, ফুলকপি, ফুলকপিটা আমি কেটেছি, একটা বাঁধাকপি এনেছে, যে ধনে পাতা, আর ব্যাগের মধ্যে আছে নতুন আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো সব এনেছে। বাজারগুলো গুছিয়ে নিই। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালোই লাগবে। মাছটা দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। এই রান্নার রেসিপিটা তোমরা পেয়ে যাবে পরের দিন। তাহলে ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে, সবার ভাত বাড়বো। ও থালা নিয়ে আসো, দুটো লাগবে, দুটো। দাদুরে ডাকলি না খেতে? খেতে আসো। এইমাত্র তো জিজ্ঞেস করলাম। ভাত নিয়ে যাও, এইখানেই বসো। আর ওখানে তোমার মাছের মোছা হয়ে গেছে।
তারপর বোম্বাই লঙ্কা নেই।
বোম্বাই লঙ্কা ওইখানে না, ওইখানটা নিয়ে তো লাল একটা ছিল তো।
আমার কাজ আছে, অনেক কাজ
ওই নাও ভাত নাও,
কর্তায়।
ওটা দেখো লাউ পাতা বাটা,
তাই লাউ পাতা বাটা কালো জিরা দিয়া বেশ ভালো।
নুন দে,
এগুলো খেলে পরে রোগ ব্যাধি হয় না।
রোগ ব্যাধি তো হয়।
হ্যাঁ, কালো জিরা হচ্ছে গিয়া ওষুধের, আয়ুর্বেদিক ওষুধের লাগবেই।
আয়ুর্বেদিক ওষুধ।
আর এটা খেলে পরে এই ঠান্ডা।
চলে এসেছি এখন রান্না বান্না সব সেরে কাজকর্ম করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তোমাদের ভালোবাসার জন্য ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য বানালাম, যদি ভালো লাগে তাহলে জানাবে। আস্তে আস্তে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব কি করে কি হয়। বাজার টাজার তো আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি, এখন রান্না বান্না করে খেয়ে দিয়ে এসেছি। তাহলে আজকে এই পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।